বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি একটা ডালা সাজাবো চারজনের জন্য। পোলাও, আস্তা মুরগ, কাবাব, ডিম, আলু এসব দিয়ে একটা ডালা সাজাবো। ডালাটা আমি কিভাবে সাজাই এবং কী কী দেই সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আমি প্রথমেই মুরগির মাংস সিদ্ধ করে নিচ্ছি, সাথে বুটের ডাল দিয়ে কাবাব বানানোর জন্য। তারপরে কিভাবে কি করি সবই দেখবেন এবং আস্তে আস্তে সব কিছু করব। আর ডালাটা আমি কিভাবে সাজাই সেটাও দেখবেন। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু শুকাবে পানিতে। দুইটা আস্তা মুরগি নিয়েছি। মুরগিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। সোনালি কক মুরগিগুলো আমি নিয়েছি। আর এইদিকে আমি প্যানে তেল গরম করতে দিয়েছি এবং মুরগিগুলোকে ভেজে নেব তেলটা গরম হলে। আজকে আমি একটা ডিশের অর্ডার পড়েছে, আমি একটা ডিশ তৈরি করব, খাবারের ডিশ। আস্তা মুরগি, ডিম, কাবাব, আলু দিয়ে সবগুলো দিয়ে একটা ডিশ তৈরি করব। কিভাবে ডিশটা তৈরি করি এবং কি কি রান্না করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, তেলটা গরম হয়ে আসছে, এবার আমি আস্তা মুরগিগুলা ভেজে নিচ্ছি। বিসমিল্লাহ। আবার উল্টিয়ে দিচ্ছি।
ডিশ বানাইতেছে একটা। আর এই ফালটা দিয়ে দিল না। এই ফালটা দিয়ে সুতাটা বান্ধে দিল না।
এটা বান্ধিছ?
না, এমনি বান্ধে দিছি তো।
বান্ধা লাগতো না।
না,
মিলবো আমি এটা এমনি ইচ্ছা করে হে পিসটা বাজার লেগে দিছি আমি। মুরগিটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এবার আস্তা মুরগি ভাজার জন্য পেঁয়াজ বেছে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা।
রসুনটাকে হালকা একটু ভেজে নিই। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার আদা রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি তো আর আলাদা দিই, একটু পানি দিয়ে নিচ্ছি। মশলাটা, শুকনো মশলা দিয়ে দেবো। শুকনো মশলাটা যাতে পুড়ে না যায়। একটু হালকা একটু হলুদ দিয়ে নিলাম। ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। লবণ দিয়ে, হ্যাঁ, একটু লবণ দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম। আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আবার আমি এখানে একটা লেবুর অর্ধেকটা রস দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আস্তা মুরগিটা দিয়ে দিচ্ছি। এখানে পাউডার দুধ গুলে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচামরিচ। ঠিক আছে নি? আমার আস্তা মুরগি রান্না করা হয়ে গেছে। এবার আমি চুলা ডিম করে দিয়ে রাখছি মুরগিটা সিদ্ধ হওয়ার জন্য। আস্তে আস্তে এটা সিদ্ধ হবে। সব শেষে দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলার গুঁড়া। দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখানে বেশি কোনো মশলা দিই নাই, আলাদা মশলা দিই নাই। ঘরে থাকা যা, ঘরে যে মশলা আছে ওই মশলা দিয়ে আমি রোস্টটাও রান্না করেছি এবং আস্তা মুরগাটাও রান্না করেছি। মশলা দিয়া কাবাবের মাংস ব্লেন্ড করা হয়ে গেছে, এবার কাবাব বানানো হবে। আর এই দিক দিয়ে ডিম ভাজা, ডিমটা হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি।
আর এদিকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম। এদিকে হচ্ছে আস্তা মোরগ, এদিকে ডিম, এদিকে রোস্ট, এদিকে পেঁয়াজ বেরেস্তা, এদিকে লেবু, এদিকে শসা, গাজর। কি লাগবো? খাবি?
তেল বেশি বেলা।
ঠিক আছে, ঠিক নেই।
অফ করস না, এসে দাও।
বেশি কঠিন লাগছে। ব্লেন্ডার।
কাবাবগুলো হয়ে গেছে, এবার চুলা থেকে নামি। ওইটা তো উঠাইলা।
সুন্দর করে বাজাইছে। এমনি এমনি একটা।
ঠিক আছে, ঠিক আছে। ওকে। অফ রাখ।
রায়ান।
কাবাব। চারটা দে।
লেবু।
লেবু।
ডিশ দিয়ে আছে ওদের।
চারটা ডিম। হাইলে হাইও না হাইলে।
ডিম একটা কম হইছে।
না, না, লিখো না।
ও, সাইডটা দিছে। হাই। বেরেস্তা দিল। বেরেস্তা।
আলু তরকারি আছে। ওই যা, ছাই যা।
ওই যা, হ্যাঁ, যা।
লেবুটা দিছি না তো, না?
ভাতটার মধ্যে দিলে হইলো দিয়া।
না, এটা সব রকম দিলে।
আমার ইয়ে আমি আইলে।
আইলে। আমি একটু আইতাছি।
নে, দে।
এবার এটা হলো
না, না। এটা হচ্ছে ডেলিভারিটা।
দেয় না, এরা দেয় না।
মানে একটা ছবি ওটা। না, না, এটা তো ইয়ার লগে, এটা তো আরেকটা। এটা তোরা খাইবি।
কথা কর, ভিডিও করে।
এমিশা, রায়ান, রায়ান। খাও, সুন্দর করে খাও। সাদাফ। সামিরা, সামিরা। তানস, তানস, খাও না কিচ্ছু।
আমার দুই লাখ।
এটা একটা শর্ট দেন যাবে। হ্যাঁ? লিখন গেছে গা। না। না, হ্যাঁ, আগে আগে হেলিস। পরীক্ষা না ফেলা।
মা।
কান্দাছে কে রে?